রত্না, আমি একটু বেরোই, হ্যাঁ।
কালবৈশাখীর দিনে এত ঝড় জল বৃষ্টিতে বেরোনো কি খুব দরকার?
আরে না না, সেরকম কিছু হবে না।
তুমি কি করতে যাবে বলো তো?
তুমি বোঝো না কেন, এই সময়তে তালডোবায় কত ভালো মাছ উঠবে জানো?
হ্যাঁ বাবা, খুব ভালো মাছ ওঠে। আগের দিন কত সুন্দর মাছ আনলে, পুঁটি মাছ, কই মাছ।
হ্যাঁ মা, তুই চিন্তা করছিস কেন, আজও পাবো।
আর তোমার সব সময় মাছ আর মাছ, বলা মাত্রই শুরু হয়ে গেল মেয়ের তেমনি আবদার। দেখেছো দিনকাল পরিবেশ খারাপ, কেন কথা শোনো না বলো তো?
আরে ধুর, এসব চিন্তা ছাড়ো তো। আমি এমনিতেও যাচ্ছিলাম, তারপর মেয়েরও ইচ্ছে হয়েছে, তাছাড়া আমাদেরও তো রাতটুকু চলে যাবে, তাই না?
বেশ, আর কথা বাড়িও না, তুমি এবার তাড়াতাড়ি যাও, বেশি দেরি করবে না, খুব তাড়াতাড়ি যেন বাড়ি ফেরা হয়, বলে দিলাম।
হ্যাঁ, তুমি ঘর বাড়ি দেখে রেখো, আর মেয়ের খেয়াল রেখো, কেমন?
মা, ও মা, বাবা এখনো বাড়ি আসছে না কেন? কি করে বলি বল মা? কত রাত হতে চললো, এরপরে কখন রান্না হবে, আর বাবা কখনই বা মাছ নিয়ে আসবে? বাবা এত দেরি কেন করছে মা? আমি বারবার করে বলেছিলাম যেও না, যেও না, এই অসময়ে যেও না। একবার ইচ্ছে হলো তো সময় পরিস্থিতি না দেখেই বেরিয়ে পড়লো। মা, বাবা কি আজকে ফিরবে না? বাবার কিছু হয়ে যায়নি তো মা? একদম বাজে কথা বলবি না। ঈশ্বর আছেন, অবশ্যই দেখবেন। প্রার্থনা কর যাতে সুস্থভাবে বাড়ি ফেরে। ঠিক বলেছ মা। বাবা না আসা পর্যন্ত তুই বরং ততক্ষণ শুয়ে শুয়ে প্রার্থনা কর। আচ্ছা মা। মানুষটাকে আমি বারবার বারণ করলাম, কেন শোনে না? হে ঈশ্বর, তুমি দেখো তারে।
এই কই গো সব বাড়ি সব কোথায়? এই রাতে তোমাদের এত বড় একটা সর্বনাশ হয়ে গেল, তোমরা কিচ্ছু জানতে পারলে না। এ কোথায় গেলে? তাড়াতাড়ি দরজা খোলো।
কে, রমেশ এলে? রমেশ নাকি? যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। রমেশ, তোমার কি হয়েছে? তুমি কথা কেন বলছো না? এ আমার কি সর্বনাশ হয়ে গেল! কথা বলো তুমি, ওঠো।
বাবা, তুমি কাল রাতে বাড়ি এলে না কেন? বাবা, বাবা, কথা বলছো না কেন বাবা? ও বাবা! তোর বাবা আমাদের সকলকে ছেড়ে চলে গেছে রে মা। হে ভগবান, তুমি মায়ের আগে ছেলেকে কেড়ে নিলে? কি দোষ ছিল ভগবান ছেলেটার? এই ভর্তি সংসারের বৃদ্ধ মাকে ফেলে রেখে তুমি আমার ছেলেকে তুলে নিলে। আমি বারবার বারণ করেছিলাম, যেও না, যেও না, এত খারাপ একটা পরিস্থিতি, এই সময় বাড়ি থেকে বেরিও না। আমার কথাগুলো একটি বারের জন্য সে শুনলো না। বাবা, তুমি আমাদের কেন ছেড়ে চলে গেলে? এখন আমরা কি করব? তুই চুপ কর কুপয়া মেয়ে। খুব শখ হয়েছিল না মাছ খাওয়ার, দিলি তো বাপটাকে মেরে। ছি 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 ছি। আমার কি দোষ মা? তোর আবার দোষ নেই নির্লজ্জ মেয়ে, তোর জন্য আজ আমার সংসারের এই অবস্থা।
তোমরা আর এভাবে অশান্তি করো না, এই চলো সবাই সকলে মিলে দেহ সৎকারের ব্যবস্থা করতে হবে তো, চলো চলো চলো।
সকালবেলায় ঘরে শুয়ে শুয়ে কি করছিস কুলাঙ্গার মেয়ে? এভাবে বলছো কেন মা, মনটা একটু খারাপ। মন খারাপ, যত ঢং। বাপটাকে তো মারলি, এবার বাড়ির পড়ে থাকা কাজগুলো, বাজারগুলো কে করবে শুনি? আচ্ছা মা, আমি যাচ্ছি। আগে তাড়াতাড়ি বাজারটা যা, তারপর এসে বাড়ির কাজগুলো করিস। সকালবেলা তাজা সবজিগুলো যেন আনা হয়, খারাপ সবজি যেন না আনা হয়। এই মেয়ে, প্রথমে বাড়ির বাইরে পরিষ্কার কর, তারপরে বাড়িতে আসার পথে ডাক্তারের কাছে আমার সব ওষুধগুলো নিয়ে আসবি। বেশ, তোমাদের সমস্ত কাজ আমি করে দেব, আমায় একটু শান্তি তো দেবে। এইটুকু মেয়ে, মুখে যেন কথার ফুলঝুরি ফুটছে। যা যা, খুব হয়েছে, এবার কাজগুলো সার দেখি। লীলা, ও লীলা, কোথায় গেছিলে মা? এই তো ঠাম্মা, একটু বাজার করতে গেছিলাম। তো মা, বাড়ির সব ভালো তো? হ্যাঁ ঠাম্মা, বাড়ির সব ভালোই। বুঝতে পারি মা, বাবা চলে যাওয়ার পর থেকে সমস্ত চাপটা তোর ওপরেই পড়েছে। হ্যাঁ ঠাম্মা, কি করি বলো, করতে তো হবে। জানি না কোন কারণে সকলের কাছে এত খারাপ হয়ে গেলাম আমি। না মা, এসব নিয়ে একদম মন খারাপ করবি না। এমন সময় সকলের মাথা ঠিক থাকে না, তাই এই ধরনের কথা বলে ফেলে। যাই বলুক মেনে নিতে হবে, আমারই বা কি দোষ বলো। বেশ, একবার আয় তো এদিকে, এখানে এসে বস কিছুক্ষণ, একটা নাড়ু খেয়ে যা। না ঠাম্মা, আজ কিন্তু দেরি হয়ে যাবে বাড়ি ফিরতে। আজ না, পরে কোনোদিন আসবো। না রে না, একদণ্ড বসে যা, এমন কিছু দেরি হবে না। বাহ, বেশ ভালো বানিয়েছো তো। এই একটি মাত্র নারকেল পড়েছিল, সেটা দিয়েই করলুম। আমাদের আর এখন এসব কোথায় পাবো? তোর তো চিন্তা কিসের বাছা, তোর যখন মন হবে তখনই তুই আমার কাছে আসবি, তোর কোনো চিন্তা নেই। বেশ ঠাম্মা, কাজের সঙ্গে সময় পেলে আমি অবশ্যই আসব। আমার ছেলে মেয়ের স্বামী কেউ আমার কাছে নাই, তাছাড়া আমার সাথে দেখা করতেও কেউ আসে না। তুই না হয় আমার মেয়ের মতো আসবি মাঝে মধ্যে। হ্যাঁ ঠাম্মা, আমি আসবো। আজ তাহলে আসি, বাড়ি যাই। হ্যাঁ মা, যা, না হলে তোর আবার দেরি হয়ে যাবে। মা, বাজারগুলো নাও, আর ঠাকুমা তোমার ওষুধটা। তাড়াতাড়ি আসছি বলে এত দেরি কেন? বাজার করতে এত সময় লাগে নাকি?
চলেই এসেছিলাম, কিন্তু সুখী ঠাম্মা একবার ডাকলো। বাড়ির কাজগুলোর কথা মনে থাকে না? অন্যের বাড়িতে বসে বসে সময় কাটাচ্ছিস। বেশি দেরি হয়নি তো মা। এদিকে বেলা গড়িয়ে গেল, বাড়ির সমস্ত কাজ বাকি, দেরি হয়নি আবার কি বলিস? হ্যাঁ বেশ, তোমরা এগুলো রাখো, আমি সমস্ত কিছু করে দিচ্ছি। দে দেখি কেমন বাজার করলি। কি আর বলি বল তোকে, চারিদিকে গল্প করগা, বাজার করতে গিয়ে তাহলে আরো ভালো ভালো সবজি পাবি। কেন মা, সবজিগুলো খুবই খারাপ নাকি? মোটামুটি ঠিকই আছে, কিন্তু এর থেকেও ভালো আনতে হবে, কথাটা মাথায় রেখে দিস। বেশ মা, আমার মনে থাকবে, আমি ঠিকঠাক বাজারই করে আনবো। শোন মেয়ে, বাড়ির কাজগুলো তাড়াতাড়ি সার, শুধু সবজি দিয়ে তো আর খাওয়া দাওয়া হয় না, কাজগুলো করে মাছ ধরতে যাবি। আজকে মাছও লাগবে? একটু আমিষ না হলে বাচ্চা মুখে স্বাদ আসে না, তাই বলি কাজ সেরে যতটুকু পারিস মাছটা ধরে আন। বেশ, কাজগুলো তাড়াতাড়ি করে নি, তারপরেই এনে দেব। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা। আজকে দুপুর হয়ে গেছে, আজ আর বেশি মাছ পাওয়া গেল না, এইগুলোই নিয়ে যাই। আবারও আমায় বকা খেতে হবে অল্প মাছ ধরার জন্য।
এই কানাই, দেখ দেখ, এই লীলা মনে হচ্ছে না?
আরে হ্যাঁ তো।
কি ব্যাপার বলতো, বেটা এখানে কি করছে? চল তো গিয়ে দেখি।
হ্যাঁ চল তো, চল চল চল।
এ লীলা, এইদিকে কি করতে এসেছিস এত দুপুরে? হ্যাঁ?
এই তো একটু মাছ ধরতে এসেছি, তোমরা কারা?
আমরা যেই হই না কেন তোর জেনে কি হবে?
তাহলে তোমরা আমার রাস্তা কাটলে কেন?
আমরা রাস্তা আটকাবো না তো কে আটকাবে রে? হ্যাঁ? আমাদেরকে এড়িয়ে এই গ্রামের একটা লোকও যায় না, তুই তো কোন বাচ্চা।
বাপটা চলে যাওয়ার পরও তো কোনো ভয় ডর হয়েছে বলে মনে হচ্ছে না।
ওর আবার ভয়? ভয় থাকলে কি এই ভর দুপুরে অন্যের পুকুরে মাছ ধরতে আসতো?
মিথ্যে কথা বলবে না, আমি একদম চুরি করিনি। এই পুকুরে আমাদেরও অংশ আছে, তাই মাছ ধরেছি।
এইটুকু মেয়ে নয় আবার আমাদের মুখের উপর কথা। এমন ভয় দেখাবো কোনোদিন এদিকে আসতেই পারবি না।
এক নিমেষের মধ্যে এখান থেকে কেটে পড়, না হলে মাছ ছিপ সব কেড়ে নেব।
না দাদারা, তোমরা দয়া করে এরকম করো না আমার সাথে। আমার পরিবারে আমার বাবা নেই, সমস্ত দায়িত্বভার আমাকেই টানতে হবে।
খুব হয়েছে, গেলি তাড়াতাড়ি বাড়ি, না হলে দেখ।
আমায় ক্ষমা করো দাদা, আমার ভুল হয়েছে, তোমাদের মুখের ওপর কথা বলা।
আর কোনো দিন যেন এই দিকে না দেখতে পাই।
অত ছুটতে ছুটতে আসার কি আছে? এত হাঁপাচ্ছিস কেন? দুটো ছেলে আমার রাস্তা আটকে ছিল, আমায় ভয় দেখাচ্ছিল, তাই কোনো রকম করে ছুটে পালিয়ে এসেছি। মরণ, গেছিস তো মাছ ধরতে, তার মধ্যে আবার এত কাণ্ড। না গো মা, ওরা খুব বাজে, মিথ্যে করে বলে দিচ্ছি যে আমি মাছ চুরি করেছি। বেশ, মাছগুলো দে। কখন গেছিস মাছ ধরতে? পুরো দুপুর গড়িয়ে গেল, আর মাছ মাত্র এই কটা। আজ মনে হয় বেশি দুপুর হয়ে গেছিল, তাই বেশি মাছ ওঠেনি মা। ওই জন্যই তো বলছিলাম যে তাড়াতাড়ি যা, বাজার থেকে তাড়াতাড়ি ফের। আজকে যা হলো, পরের দিন থেকে এই ভুল যেন না হয়। আমি বাবার একমাত্র মেয়ে বলে আমায় কেন সবাই এত খারাপ বলছে? আমাকে সবার কাছে ভালো হতেই হবে। গ্রামের সমস্ত মানুষকে আমি সাহায্য করব। লীলা, এ লীলা, একবার শোন তো। এই কষ্ট করে ধরা মাছ আমি অর্ধেক গরিবদেরকে দান করে দেব, আর না হলে কোনো কোনো দিন এই মাছ আমি বিক্রি করে টাকা দিয়ে গরিবদের সাহায্য করব। তোকে কখন থেকে ডেকে যাচ্ছি, কথাগুলো কানে যায় না নাকি? হ্যাঁ হ্যাঁ মা, বলো। মনটা কোথায় থাকে? কথাগুলো শোনা যায় না নাকি? যা, গিয়ে ভাতের ফ্যানটা গড়াগে যা। আজ অনেক মাছ পাওয়া গেছে, আজ আমি সব মাছ বাড়ি নিয়ে যাব না। ওই তো সুখী ঠাম্মা যাচ্ছে মনে হচ্ছে। সুখী ঠাম্মা, ও সুখী ঠাম্মা! কি রে, কে ডাকলে পিছু থেকে? ঠাম্মা, আমি লীলা বলছি। ও লীলা, আয় মা আয়। তা এত দুপুরে গেছিলি কোথায়?
এই তো দেখো, আমার ব্যাগে দেখো কত মাছ পেয়েছি। মাছ ধরতে গিয়েছিলাম আমি। ও তাই নাকি? মেয়ে আমার এই বয়সে মাছ ধরতেও শিখে গেল। হ্যাঁ, শিখতে তো হবেই, আমায় যে মানুষকে সাহায্য করতে হবে। এটা তো খুব সুন্দর কথা বললি। সবাই আমায় খারাপ বলছে, আমাকে তো ভালো হতেই হবে। বেশ, তুমি এই নাও, কিছু মাছ রাখো। বেশ, আজ আসি তাহলে, আবার পরে দেখা হবে। একটু বসে যাবি না? না না, আজ আর না। কাকু, কাকু, একটু দাঁড়াও।
কি হলো? কি লাগবে? কি মাছ নেবে বলো?
আমার কিচ্ছু লাগবে না, তুমি বরং আমার কাছ থেকে কিছু মাছ নিয়ে গিয়ে বিক্রি করো এবং মাছের ওজন মতো টাকা আমায় দিয়ে দাও।
তোর কাছে আমি মাছ কিনবো? কতটুকু মাছ তুই আমাকে দিতে পারবি? হ্যাঁ?
পারবো গো, পারবো, আমার ব্যাগে অনেক আছে।
বেশ বেশ, বলছিস যখন দে তাহলে।
এই নাও, ওজন করে আমায় টাকা দিয়ে দাও।
এই নে তোর টাকা, কিছুটা বেশি দিলাম। হুম।
অনেক ধন্যবাদ কাকু।
তুই এইটুকু মেয়ে মাছ ধরে মাছ বিক্রি করছিস, টাকা পয়সা নিয়ে কি করবি? হ্যাঁ?
সে আমার অনেক কাজ আছে, তুমি আমায় প্রতিদিন এভাবে উপকার করে দিও, তাহলে খুব ভালো হয়। কালকের মতো আজও কিছু মাছ বিক্রি করব এবং বাকিটা সবাইকে দিয়ে দেব। তবে প্রতিদিন রাস্তায় দুটো দাদা আমায় জ্বালাতন করে, তাদের কি অবস্থা ব্যবস্থা করা যায়?
এই মেয়ে, তোর নাম লীলা, তাই না?
হ্যাঁ জ্যাঠামশাই, আপনি কি করে জানলেন?
হ্যাঁ, আমি ঠিক খবর পাই। আমি গ্রাম প্রধান হয়ে সবাইকে না চিনলে হবে?
তা ঠিক বলেছ, তবে খুব ভালো হলো জানো তো, আপনার সাথে দেখা হয়ে।
কি দরকার বল?
আমি প্রতিদিন মাছ ধরে যাই, আর আমায় রাস্তায় দুটো ছেলে খুব জ্বালাতন করে, তাদের কিছু ব্যবস্থা করুন দয়া করে। গ্রামের মধ্যে আমাদের সুরক্ষিত থাকাটাও তো দরকার।
ও, এই ব্যাপার! আমাকে আগে গিয়ে কেন বলনি?
সময় পাইনি জ্যাঠামশাই।
দুটো ছেলে বললি, তাই না? নিশ্চয়ই নিমাই আর কানাই হবে। আজকাল সকলের মুখে ওদের নাম শুনেছি। খুব বেড়েছে ছেলে দুটো। আজকে চল, আমি তোর সাথে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো খুব ভালোই হয়, আপনি আমার সাথেই আসুন।
বেশ, তুই চল, আমি একটু পেছনে পেছনে যাচ্ছি। এই লীলা, তুই নাকি মানুষকে আজকাল খুব সাহায্য করছিস?
হ্যাঁ, করি তো, তাতে তোমাদের কি সমস্যা?
তুই কি ভুলে গেছিস নাকি তোকে কি বলেছিলাম?
না, ভুলবো কেন? তুমি আমায় এদিকে আসতে বারণ করেছিলে, কিন্তু এটাই আমার কাজ, আমায় প্রতিদিন এদিকে আসতেই হবে।
আজকাল তোর মুখে বড্ড কথা হয়েছে। এই, আমরা প্রতিদিন বারণ করি, তাও আমাদের কথা শোনা হয় না।
তোমরা কারা যে তোমাদের কথা শুনবো?
আচ্ছা, তাই নাকি? তাহলে আজকে তোর একদিন কি আমার একদিন।
তোমাদের কত ক্ষমতা আমি দেখি।
খুব বার বেড়েছিস, তাই না?
কি ব্যাপার তোদের? গ্রামে থেকে দিন দিন বাঁদরামি বাড়ছে নাকি? না না, মানে ইয়ে। না মানে আবার কি? চল, আজকে তোদের সাজা হবেই, কারণ গ্রামের কেউই তোদের এই ব্যবহার পছন্দ করে না। তোরা গ্রামের সকলের অসুবিধের কারণ হয়ে দাঁড়িয়েছিস। পালিয়ে আর যাবে কদ্দূর? হ্যাঁ, একটাকে ধরেছি মানে দুটোই সাজা পাবে। লীলা, তোর আজকে কোনো চিন্তা নেই। তুই মন খুলে সকলকে সাহায্য কর, যেমন ভাবে করে যাচ্ছিস। আমরা তোর পাশে আছি।
অনেক ধন্যবাদ জ্যাঠামশাই, আজ থেকে আমার অনেক সুবিধা হলো।
আরে আরে, ঠিক আছে ঠিক আছে, এবার যা, না হলে তোর আবার দেরি হয়ে যাবে। বুঝলে দাদা, এই লীলা বলে মেয়েটা এই ছোট্ট বয়স থেকে অনেক কষ্ট করছে। তোমরা শুনেছ ও কিভাবে গ্রামের গরিব মানুষদের সাহায্য করছে।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। একদিন আমাদের পাড়াতেও এসেছিল, অনেক মানুষকে বিনা পয়সায় কিছু মাছ দান করে গেল।
দেখেছো কত ভালো মেয়ে ও! এভাবেই গ্রামের বিভিন্ন মানুষকে সাহায্য করছে। কখনো মাছ বিক্রি করে সেই টাকাও সেসব মানুষদেরকে দান করছে।
হ্যাঁ, তবে কিছু মানুষ ওকে জ্বালাতন করে, আর বাড়ির লোক ওকে খুব একটা সহায়তা করে না। এর একটা বিহিত দরকার, যেটা আপনাকে করতে হবে প্রতাপবাবু।
হ্যাঁ, আমি এই ব্যাপারটা ভালোভাবে দেখব।
এই মাছ নেবেন মাছ প্রতাপবাবু? আজকে মাছ কিনবেন না? দুপুর যে হতে চললো।
আরে, তার জন্যই বাজার দিয়ে যাচ্ছিলাম। ভালোই হলো তুমি যখন চলেই এলে, তোমার কাছেই নেওয়া যাক।
এই নিন, আপনার জন্য ভালো কাতলাটাই আজকে আছে।
একটাই যখন আছে, ওটা আমার জন্যই হয়তো ছিল।
ও মাছওয়ালা, ও পালা, দাঁড়াও দাঁড়াও, এত তাড়াতাড়ি চলে যাচ্ছ? আজকে আমার মাছ নেব না নাকি?
আরে লীলা, তুমি এখানে?
হ্যাঁ, ও এখন প্রায় প্রতিদিনই আমাকে মাছ বিক্রি করে, কিন্তু জিজ্ঞাসা করি কি করে এই টাকা নিয়ে, ও কোনোদিনই বলতে চায় না।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ জ্যাঠামশাই, এভাবেই তো আমি গ্রামের লোকেদের সাহায্য করছি।
হ্যাঁ লীলা, আমি সব শুনেছি। সম্পূর্ণ ব্যাপারটা আমার খুব ভালো লাগলো। দেখছো মা চোলা, এটুকু মেয়ের মধ্যে কত প্রতিভা।
হ্যাঁ, লীলা খুব ভালো কাজ করছে। লীলা, তোমার মাছের টাকা। এই বেশ, আজকে আমি তাহলে আসি, হ্যাঁ।
লীলা, এত কষ্ট করে মাছ ধরে গ্রামের গরিব মানুষদের সাহায্য করো, আবার মাছ বিক্রি করে টাকা দিয়ে সাহায্য করো, এরকম সুন্দর মানসিকতা তোমার কিভাবে জন্মালো?
জ্যাঠামশাই, আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি বাড়ির লোক এবং পাড়ার লোকের কাছে অনেক খারাপ হয়ে গেছি, তাই সেই জায়গা থেকে নিজেকে ভালো করার চেষ্টা।
হ্যাঁ লীলা, তুমি খুব ভালো কথা বলেছ। আজকে সম্পূর্ণ গ্রাম তোমার প্রশংসা করে জানো, সকলের মুখে শুধু তোমারই নাম। আজকে তোমার নাম করে সকলে তার ছোট্ট ছেলে মেয়েদের ভালো শিক্ষা দেয়।
তাই জ্যাঠামশাই?
আরে হ্যাঁ গো, এখন সবাই তোমার ভালো কাজের জন্য তোমাকে চেনে, তোমার প্রশংসা করে। আর বাড়ির লোক এখনো কিছু মানে কি বলে তোমাকে?
বাড়ির লোক সেভাবে জানে না যে আমি সকলকে এভাবে সাহায্য করি বা টাকা দান করি। হয়তো বাড়িতে বললেও কোনো না কোনোভাবে আমায় অপমানিত হতে হবে।
বেশ, তোকে আর এসব নিয়ে চিন্তা করতে হবে না। আমি পরের দিন সকালে তোদের বাড়ি যাব, সমস্ত সমস্যা সমাধান করে দেব।
বেশ, তাই হবে জ্যাঠামশাই।
লীলা, বাড়িতে আছিস নাকি?
কে কে এসেছে?
আমি প্রতাপবাবু, গ্রাম প্রধান। আরে লীলার সাথে কিছু কথা আছে এবং আপনাদের সাথেও, তাই আপনাদের বাড়িতে এসেছি।
ও আসুন আসুন, ঘরে আসুন, বসুন এখানে। লীলা কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কোথায় কি করে এসছিস যে প্রতাপবাবু আজ সকলের সামনে আমাদের বাড়িতে?
আরে না না, সেরকম কিছু বিষয় না।
হ্যাঁ মা, বলো। জ্যাঠামশাই, আপনি এত সকাল সকাল?
আরে কালকে বলেছিলাম না যে পরদিন তোদের বাড়ি যাব?
দেখছো জ্যাঠামশাই, আমি একদম ভুলে গেছি, আর আপনি এত সকাল সকাল চলে আসবেন বুঝতে পারিনি।
বলছি লীলা, তুমি যে গ্রামের মানুষদের এত ভালোভাবে সাহায্য করো, সেটা তুমি বাড়িতে এসে কেন বলো না?
আমায় কেউ বোঝে না, আমাকে প্রত্যেক মুহূর্তে অপমানিত হতে হয়। নিজের সমস্তটা পরিবারের জন্য দেওয়ার পরেও আজ আমি কুপায়া মেয়ে। বলছি প্রতাপবাবু, আপনি এসব কি কথা বলছেন? আর লীলা, তোর মুখে এসব কি কথা?
একটু ধৈর্য ধরো রত্না, সব জানতে পারবে। তাহলে লীলা, আজকে আমি এসেছি তোমার সমস্ত কষ্ট দূর করতে। তোমার মতো লক্ষ্মী মেয়ে কখনো কুপায়া হতে পারে নাকি? ছি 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 ছি, এসব বলো না।
সত্যি বলছো জ্যাঠামশাই?
তোর কি মনে হয় আমি মিথ্যে বলি?
না, সেটা না।
রত্না, তোমাকে বলছি, লীলার বাবা মারা যাওয়ার পর থেকে তুমি লীলার মা হয়ে কিভাবে সংসারের এত ভার ওই মেয়েটার উপর চাপালে, আ?
দেখুন প্রতাপবাবু, আমাদের সংসারে তো কোনো পুরুষ নেই, তাই সকলকেই তো কাজ করতে হবে।
অবশ্যই আমি সেটা মানি, কিন্তু তোমাদের উচিত হয়নি ওটুকু মেয়ের উপর সমস্ত দায়িত্বভার চাপিয়ে দেওয়া। তোমরাও তো পারতে একটু এই মেয়েটাকে সহযোগিতা করতে।
ভুল হয়ে গেছে প্রতাপবাবু, এরপর থেকে এমনটা আর হবে না।
আরে সে নয় আমি মেনে নিলাম, তবে আপনার এই ভুল কাজ আজকে এই ছোট্ট মেয়েটাকে কতটা শক্ত করে তুলেছে জানো?
আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা।
আজকের দিনে সমগ্র গ্রাম লীলার সুনামে ভরে উঠেছে, কিন্তু তুমি মা হয়ে এখনো ওকে এত কষ্ট দাও। লীলা সারা গ্রামের গরিব মানুষের সাহায্য করে, এই ব্যাপারটা তোমার জানা ছিল?
না প্রতাপবাবু, এইটুকুই মেয়ে, এখন থেকে এসব কি করছে?
হ্যাঁ, কথাটা অবাক হওয়ার মতোই। তাহলে যে করছে তার মুখেই সমস্ত সত্যটা শুনে নাও। লীলা, বলে ফেলো।
হ্যাঁ মা, আমি গ্রামের সমস্ত গরিব মানুষদের সাহায্য করি। মাছ ধরে বাড়ির জন্য কিছু মাছ রেখে দিয়ে যে কটা বাকি মাছ থাকে সেগুলো কিছু বিক্রি করি এবং আমি কিছু গরিব মানুষদের দান করি, এমনকি বিক্রি করা টাকাটাও দান করে দিই।
দেখেছো রত্না, তুমি আজকে কষ্ট দিয়ে এইটুকু মেয়ের মনোবল কতটা বাড়িয়ে দিয়েছো। আজকে তোমার এই মেয়ের জন্য গ্রামের প্রত্যেক গরিব মানুষের মুখে আমিষ চোটে।
সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে প্রতাপবাবু। আমি এই ভুলের ক্ষমা নিজেকে কখনোই করতে পারবো না। আর লীলা, তোর মানসিকতা এরকম কিভাবে কবে থেকে হয়ে গেল? আমায় ক্ষমা করে দিস মা, আমায় ক্ষমা করে দিস.
দেখো রত্না, এটুকু ছোট্ট মেয়ের মানসিকতা কাকে বলে।
আমি আপনাকে কথা দিলাম প্রতাপবাবু, এই রকম ভুল আমার আর দ্বিতীয়বার কোনোদিন হবে না। আজ থেকে আমি আমার মেয়ের জন্য গর্ববোধ করি। আমার মেয়ে গ্রামের সকলের নয়নের মণি। হ্যাঁ, এটা আমার মেয়ে।
তাহলে লীলা, তোমার সমস্যার সমাধান করে দিলাম তো?
হ্যাঁ জ্যাঠামশাই, আপনার মতো মানুষ এই গ্রামে ভগবান তুল্য। আপনি দীর্ঘজীবী হন।
আজকের মতো আমার কার্য এখানেই সম্পন্ন। তাহলে আমি আসি।